ঊর্ধ্বমুখী দেশের তাপমাত্রার পারদ প্রতিনিয়ত ভাঙছে অতীতের রেকর্ড। আজ ঢাকার তাপমাত্রা ছাড়িয়েছে ৪০ ডিগ্রি। এমন পরিস্থিতিতে সারা দেশে হিটস্ট্রোকে মারা গেছে অন্তত ১০ জন। তাপপ্রবাহে অতিষ্ঠ খেটে খাওয়া মানুষজন পেটের দায়ে বাইরে বের হতে বাধ্য হচ্ছেন বলে জানান তারা।
তাপের ঠেলায় কোনো কাপড় চোপড় গতর রাখতে পারতাছি না, এমন পরিস্থিতি। ঠিক আছে, কোনো ইনকাম নাই, কোনো ব্যবস্থা নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, কি করবো?
ঘরে বইয়া থাকলে তো আর খাওয়ার উপায় নাই, ওইটা খাওয়ার ব্যবস্থা করা লাগবো, বাচ্চা কাচ্চা বাঁচাইতে হবে, এখন নিরুপায় হয়ে বাইর হই।
অতিরিক্ত গরম, গরমে থাকাই যায় না, রাস্তাঘাটে দেখেন কি অবস্থা, ছাতি নিয়ে ঘুরতেছি।
দিনে যেমন কষ্ট, রাতেও সেই কষ্ট। ঘুমাচ্ছে শুধু যাদের এসি আছে তারা, ছেলে পেলে নিয়ে তো খুব কষ্টে আছে।
তাপদাহ বাড়ার কারণ জানিয়ে আবহাওয়াবিদ শাহিনুল ইসলাম বলেন, আগামী ৪ থেকে ৫ মে দেশজুড়ে বৃষ্টির সম্ভাবনা আছে। এর ফলে কমতে থাকবে তাপমাত্রা।
আমাদের বাংলাদেশের পশ্চিমাঞ্চলে যে অঙ্গরাজ্যগুলো আছে কোথাও বৃষ্টি নাই, ওখানে টেম্পারেচার হয় আমাদের সমান বা তার থেকে বেশি। ওই আবেশ প্রক্রিয়া একটা ধাক্কা লাগে, সেটা হলো রাজশাহী এবং খুলনায় তাপমাত্রাটা আগে ওইখানে বাড়ে। কারণটা কি, ওই শীতটা ওইখানে বেশি, তাপমাত্রাটা ওইখানে বেশি। তাপটা বাড়ার পরে পার্শ্ববর্তী ডিভিশন কোনটা, ঢাকা এবং বরিশাল, এই তাপমাত্রাটা ওইখানে আর একটা ধাক্কা দেয়। 2-3 তারিখের পরে বা ওই সময় কাছাকাছি সময় সারা দেশে ভালো একটা বৃষ্টির সম্ভাবনা আছে। যত সময় যাবে 2 তারিখের পরে বৃষ্টির সম্ভাবনাটা তত বেশি হতে পারে। বিশেষ করে 4-5 তারিখে আমাদের আশা করছি বা ধারণা করছি যে সারা দেশব্যাপী একটা বৃষ্টির সম্ভাবনা আছে।
দেশের দু এক স্থানে বিদ্যমান বৃষ্টিপাতের পরিধি বাড়লেও তা চলমান তাপপ্রবাহে প্রভাব ফেলবে না বলেও মত দেন তিনি।
বৃষ্টিটা বন্ধ হলেই আমাদের তাপমাত্রাটা বেড়ে যায়।
এমদাদুল হক খান, মোহনা সংবাদ, ঢাকা।